Tips পয়েন্টে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ক্যারিয়ার ধ্বংসের জন্য এই ৫ অভ্যাসই দায়ী। চলুন জেনে নেওয়া যাক যে সব অভ্যাসের কারণে আমাদের ক্যারিয়ার ধ্বংস হতে পারে। ১. আয়েশে গা এলিয়ে দেওয়া। এমনকি চাকরি পাওয়ার আগেই এ বদ-অভ্যাস আপনার সুযোগ নষ্ট করতে পারে। কোনো প্রতিষ্ঠানে চাকরির সাক্ষাৎকার দিতে গিয়ে অনেক সময় বসে থাকতে হয়। সেই সময় থেকেই কিন্তু প্রার্থীদের উপর নজরদারি শুরু করে কর্তৃপক্ষ। আপনি যদি জীবনবৃত্তান্ত হাতে নিয়ে সোফায় গা এলিয়ে পড়ে থাকেন তাহলে সর্বনাশ। আপনাকে অসচেতন এবং অবসাদগ্রস্ত মনে করবে প্রতিষ্ঠান। কাজেই আচরণে চটপটে থাকুন, প্রাণশক্তির বিচ্ছুরণ ঘটান। চাকরি পাওয়ার পর কিন্তু এমন ঘটনা আপনার যোগ্যতাকে প্রশ্নের মুখে ফেলবে, কাজেই সাবধান। ঘুম কাতুরে। হয়তো রাতে ঘুমের ব্যাঘাতের কারণে সকালে অফিসে ঝিমুতে থাকেন, কিন্তু অফিস ঘুমানোর জায়গা নয়। বস দেখলেই বুঝে নেবেন আপনি কাজের জন্য ফিট নন। তাছাড়া এ অবস্থায় কাজ করা মানেই ভুলের আশঙ্কা রয়েছে, আপনার উপর আস্থা হারাবেন কর্মকর্তারা। ৩. আলসেমি। চাকরিতে যোগদানের আগে আপনাকে দায়িত্ব বুঝিয়ে দেওয়া হবে, সেই দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করাটাই আপনার চ্যালেঞ্জ। যদি আলসেমির কারণে নিজের কাজ না করেন তো বিপদটা আপনারই। বরং দায়িত্ব শেষে আরও বাড়তি কাজ করার চেষ্টা করুন, এতে খুব দ্রুত উন্নতি ঘটবে আপনার। ৪. বিচ্ছিন্নতা। আসলে অফিস এমন কর্মী চায় যে কিনা দলবদ্ধ হয়ে কাজ করতে পারে। বিচ্ছিন্নতা মানসিকতার কর্মীর প্রতি আগ্রহ হারায় কর্তৃপক্ষ। কাজেই সবার সঙ্গে মিলেমিশে কাজ করুন, নয়তো বেশি দূর এগোতে পারবেন না। ৫. চুরির অভ্যাস। শুনতে খুবই বাজে শোনায়, কিন্তু বিভিন্ন গবেষণায় বলা হয় অফিস থেকে কর্মীদের ছোটোখাটো জিনিস চুরি অত্যন্ত বাজে ঘটনা। অনেকে এটাকে চুরি বলে মনে করেন না, তারা ভাবেন না বলে ছোট একটা জিনিস তো নিয়েছি, কিন্তু প্রতিষ্ঠানের কাছে এটা বড় ধরনের চুরি। অনেকেই অফিস থেকে কাগজ, কলম, বই বা আরও বড় কিছু সরিয়ে ফেলেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মতামত ও প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।